ওয়াও! আর আজকে হলো আজকে কি বার? আজ কত কত হ্যালো এভরিওয়ান, আজ অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন বাজে সন্ধে সাড়ে ছটার মতো বাজে। আমরা আজকে যাব একটা মেলাতে।
আমাদের এখানে গ্রামে একটা মেলা হয়, যেটা ভীষণ সুন্দর একটা মেলা হয়, কৃষি মেলা। তো সেই কৃষি মেলাতে যাব আজকে। ভাবলাম তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করি, তো তোমরা ব্লগের সাথে কিন্তু অবশ্যই থাকো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
আর আজ মেলাতে যাব আমরা তিনজন, আমি আর আমার দুই বন্ধু অভিজিৎ আর সুচন্দ্রা। ওরা চলে এসেছে, আর আমার বর যেহেতু যাবে না তাই ওর সাথে একটু মজা করছিলাম।
সত্যি কথা, আমার বরকে নিয়ে যাচ্ছি, আমি ভীষণ মিস করছি। আমার বরকে নিয়ে যাচ্ছি, আমি ভীষণ মিস করছি। আজকে আমার বরের সাথে আমি যাচ্ছি না। আমার বর আমাকে বলেছে বন্ধুদের সাথে আজকে আজকে খুব মজা করো, সেজন্য আজকে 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 করেই যাচ্ছি। প্রথম প্রথম ব্লগ করলে যা হয়। তো আমি চলো আজকে ফার্স্ট আমি রেডি হয়ে নিই, রেডি রেডি হয়ে নিয়ে তারপর আবার আমরা মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
তাহলে চলো আর একদম দেরি না করে ঝটপট রেডি হয়ে নিই, কারণ মেলায় যাব, আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরেও আসতে হবে, নাহলে তো বাড়ি থেকে ভীষণ বকা দেবে। আর আমার বর সাথে গেলে একটু বেশি ভালোই হতো, তবে ওর অফিসের অনেক কাজ আছে, সেজন্য আমাদের সাথে যেতে পারছে না। তবে কি আর করা যাবে, আমরা তিন বন্ধু মিলেই ঘুরে আসি। ছোট থেকে বড় আমরা সবাই কিন্তু মেলায় ঘুরতে ভীষণ ভালোবাসি, আর মেলা মানেই তো হলো নানান ধরনের খাবার দাবার আর সবাই মিলে অনেক অনেক মজা করা। তো এইদিকে আমি রেডি হচ্ছিলাম, আর আমার এই বন্ধু অভিজিৎ যখনই আমার চুলটাকে পায় সবসময় এইভাবে স্টাইলিং করতে থাকে। নতুন নতুন যখনই হেয়ার স্টাইল শেখে আমার ওপর আগেই অ্যাপ্লাই করে, না চাইলেও জোর করে করবে। আর আমার কেউ চুলে হাত দিলে আমার তো বাবা ভীষণ লাগে, আর ও তো আমার কথা শুনবেই না, সে আমার যতই লাগুক। তাই কি আর করা যাবে, ও আমার চুলটাকে নিয়ে যা করবে করে নি, তারপর যাব মেলাতে।
কি সুন্দর লাগছে, বাট আমি মেলাতে এরকম ভাবে চুলটা খুলে যেতে পারবো না। আমার চুলটা অনেক একটু বড় না, মানে খুলে যেতে পারবো না।
তো চলো, ঘড়িতে প্রায় সময় অনেকটাই হয়ে গেছে, এবার মেলায় যাওয়া যাক।
এটা উড়বে। আমি এখন রেডি হয়ে গেছি, আর হেয়ার কার্ল টার্ল করলাম না।
আমি তাহলে কি ধরবো ক্যামেরাটা? তিনটা একসঙ্গে হবে।
সুচন্দ্রা আর সুচন্দ্রার আমি সেম ইয়ারিং দেখা। চলো
আমরা এখন মেলায় পৌঁছে গেছি, আর মেলায় যেহেতু নানান ধরনের গান বাজনা, সেজন্য আর কপিরাইট খাওয়ার ভয়ে গানটা দিলাম না, ভয়েসেই বলছি। তো মেলায় এসে প্রথমে যেদিকে আমার চোখ গেল সেটা হলো ইলেকট্রিকের নাগরদোলা। তো ইলেকট্রিকের নাগরদোলা চড়তে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু কি আর করা যাবে, আমার এই দুই বন্ধুর জন্য সেটাই আমার চড়া হলো না, কারণ ওরা ভীষণ ভয় পায়। তো এখন আমরা চলে এসেছি কৃষি প্রদর্শনীগুলো দেখতে। ছোটোবেলায় যখনই আমরা এই কৃষি মেলায় আসতাম, আমাদের প্রধান আকর্ষণ থাকতো এই কৃষি প্রদর্শনীর ওপরে, কারণ এখানে নানান ধরনের গাছপালা থেকে শুরু করে নানান ধরনের ফসল, ফুল, ফলের গাছ। যেমন এখানে এই বনসাই প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, আর এর পাশে রাখা এই বড় বড় ওল, বড় বড় ফুলকপি, বড় বড় কুমড়ো। যেমন এখানে একজন এই দক্ষিণেশ্বরের মন্দিরটাকে বানিয়েছে কাগজ দিয়ে, কত সুন্দর লাগছে না? এবং এর গায়ে এদের নামও দেওয়া আছে। এখানে দেখো অনেকে এখানে আসন বানিয়ে দিয়েছে, আবার এখানে বাচ্চারা অনেকে ড্রয়িংও করে দিয়েছে। তার সাথে সাথে উলের কাজ, নানান ধরনের হাতের কাজ এখানে দেওয়া যেতে পারে। এবং যার হাতের কাজটা এখানে যতটা সুন্দর হবে সেই অনুযায়ী কিন্তু এখানে পুরস্কারও দেওয়া হয়। আর এখানে দেখো একজন দোতলা বাড়ি বানিয়েছে, কাঁচের একটা বাড়ি আছে, আর এখানে একটা কাঠেরও বাড়ি আছে। আর এখানে ওপর দিকে অনেক অনেক ড্রয়িংও দিয়েছে। বাহ, এখানে দেখো অনেকে মাটির উনান বানিয়েও দিয়েছে। আবার তারই পাশে একটা ছোট্ট মাটির সরস্বতী ঠাকুরের মূর্তিও আছে। আগে এই কৃষি মেলার প্রদর্শনীতে হাতের কাজ তো থাকতোই, তবে হাতের কাজের থেকে নানান ধরনের ফসল, ফুল, ফলের গাছ এগুলো একটু বেশি থাকতো, ওই জন্য বোধহয় দেখতে আরও বেশি সুন্দর লাগতো। তবে এখন নানান ধরনের কীটনাশক ব্যবহার করার ফলে হয়তো সেই উন্নত মানের ফসলগুলো আর দেখতে পাওয়া যায় না। এখানে দেখো আর একজনও কাগজ দিয়ে দক্ষিণেশ্বরের মন্দির বানিয়েছে। বলতে গেলে প্রত্যেকেই কিন্তু সুন্দর সুন্দর হাতের কাজ এখানে দিয়েছে। তো আমাদের প্রদর্শনী দেখা প্রায় শেষ, এবার এখান থেকে বেরিয়ে একটু মেলায় ঘোরাঘুরি করব। এখান থেকে বেরোনোর আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতটা বড় জায়গা জুড়ে এখানে প্রদর্শনীগুলো রাখা হয়েছে। তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, আর আমার বন্ধু অভিজিৎ অনেকক্ষণ থেকে ফুচকা খাবে খাবে বলছে। এবার চলো একটু ফুচকা খেয়ে নিই। ফুচকার পাশে আবার পাপড়ি চাটও আছে, তো ও যেহেতু ফুচকা খাবে বলছে তাই আগে ফুচকাটা খেয়ে নিই, তারপর অন্য কিছু খাবো। তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মেলার মধ্যে আবার রোলার আইসক্রিমও বসেছে। খেতে তো ভীষণ ইচ্ছা করছিল, বাট প্রচণ্ড পরিমাণে কালার ইউজ করার জন্য আমরা আর খেলাম না। তারপর ওখান থেকে ডিরেক্ট চলে এলাম স্পাইরাল পটেটো খেতে। বেসিক্যালি এখানে পাঁচ টাকার আলু আমরা পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাচ্ছি, আর টেস্ট ওয়াইজ এটা একদমই ভালো নয়। আর কিনেছি যখন খেতে তো হবেই। তারপর এখানে স্পাইরাল পটেটো খেতে খেতে তারপর চলে গেলাম আমরা একটা কাপলেটের দোকানে। এখানে কাঁচের বিভিন্ন রকমের জিনিসপত্র ছিল, তবে আমার একটা প্লেন একটা কাঁচের কাপ দরকার ছিল, তো সেজন্য আমি চারটে সেট নিলাম। আর এখানে কিছু লুজ কাপ নিলাম, কারণ আমাদের বাড়িতে অনেক অনেক পাখি আছে, সেই পাখিগুলোকে জল খেতে দিতে হবে সেজন্য। তাই অভিজিৎ এখানে আমার কাপগুলোকে বেছে দিচ্ছে। তো চলো কাপগুলো নেওয়া হয়ে গেছে। আর মেলায় আসলে সব থেকে বেশি যে জিনিসটা আমাকে টানে সেটা হলো এই গরম গরম জিলিপি আর গজা। এই বাড়ির সবার জন্য একটু জিলিপি আর গজা নিয়ে নেব। তারপর এখান থেকে আর বেশি দেরি না করে বেরিয়ে পড়বো, কারণ ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, আর বাড়িতে গেলেও ভীষণ বকাবকি করবে। আর গ্রামাঞ্চলে রাত সাড়ে নটা থেকে দশটা মানেই প্রায় অনেকটাই রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, তবে এখানে মেলা আছে বলে একটু লোকজন দেখা যাচ্ছে। আর বাড়ি যাওয়ার পথে একটা দোকান খোলা আছে বলে এখান থেকে বন্ধুদের জন্য একটু খাবারও নিয়ে নেবো।
ওরা
চাউমিন খাবে, আর ওদের জন্য চিকেন পকোড়া নিয়েছি, আর আমার জন্য একটা রোল নিয়েছি।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, এবার আমরা একটু খাবো।
তো আজ মেলাতে বন্ধুরা মিলে সবাই বেশ আনন্দ করলাম। তো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।